ফাইনালি বেরিয়ে পড়লাম নতুন পথে দীঘা। গেট দিয়ে বেরোলে জাস্ট মন্দিরের আয়তনটা দেখুন। বেডগুলোর ভাড়া কিন্তু মাত্র দুশো উনপঞ্চাশ টাকা করে।
বাঙালির সপ্তাহের শেষে হোক কিংবা মাঝে, হাতে একদিনের ছুটিতে কাছাকাছি কোথাও বেড়াতে যাওয়ার জন্য দীঘার কোনো বিকল্প নেই। কিন্তু বর্তমানে দীঘায় নতুন জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পর দীঘাকে নিয়ে বাঙালির উত্তেজনার পারদ যেন আরও এক ধাপ বেড়ে গিয়েছে। তবে এবারে কলকাতা থেকে দীঘার ট্রেন বা বাসে নয়, নদীপথে সম্পূর্ণ নতুন এক রাস্তায় আপনাদেরকে নিয়ে যাব দীঘা এবং নতুন জগন্নাথ মন্দির দর্শনের সাথে কম খরচে একটা কমপ্লিট ট্যুর গাইড থাকবে আপনাদের জন্য এই ভিডিওতে।
গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন ট্রাভেল ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন রয়েছি ডায়মন্ড হারবারে। এই ডায়মন্ড হারবার থেকে আমার আজকে দীঘার জার্নি শুরু হচ্ছে। তো এবারে আর কলকাতা থেকে বাস বা ট্রেনে নয়, একটা সম্পূর্ণ নতুন পথে আপনাদেরকে নিয়ে যাবো দীঘার। আর যার কারণেই কিন্তু আমি চলে এসেছি এই ডায়মন্ড হারবারে। এই যে এটা হচ্ছে দেখুন ডায়মন্ড হারবারের জেটিঘাটের টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকেই কিন্তু টিকিট কেটে আপনাকে প্রথমে কুকড়াহাটি যেতে হবে। এই যে টিকিট কাউন্টার, এরকম একটা টিকিট কেটে নিলাম। এই যে এরকম স্মার্ট গেট রয়েছে, এখানে জাস্ট টিকিটটা এরকম স্ক্যান করতে হবে, করলে গেট খুলে গেলে এই যে ভেতরে চলে গেলাম। এখন আবার জেটি ঘাটে প্রবেশ করলাম। এই হচ্ছে সকালবেলার ভিউ, ভীষণ সুন্দর লাগছে আজকের ভ্যাসেল। চলুন ছাড়তে কিছুটা টাইম আছে, একটু আপনাদেরকে আশপাশটা ঘুরিয়ে দেখাই। ডায়মন্ড হারবার ভ্যাসেল ঘাটের টিকিট কাউন্টার থেকে এরকম একটা টিকিট কেটে নিলাম। আর এখান থেকে কিন্তু তোমরা দুটোভাবে যেতে পারো, এখানে লঞ্চেরও অপশান রয়েছে আর ভ্যাসেলেরও অপশান রয়েছে। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করবো ভ্যাসেলেই যাও, তাহলে কিন্তু আশপাশের পরিবেশটা খুব সুন্দর উপভোগ করতে পারবে। তো ভ্যাসেলের টাইম সমস্ত কিছু আমি কিন্তু এখানে মেনশান করে দিলাম, তোমরা অবশ্যই ভ্যাসেলটা চুজ করো, তাহলে কিন্তু বেশ ভালো হবে জার্নিটা। ভ্যাসেলটা একটু দেখাই, এরকম বসার চেয়ার রয়েছে, হ্যাঁ প্রচুর মানুষ বসে রয়েছে, ভেতরে খাবার দাবারেরও দোকান রয়েছে যত সম্ভব। ছাড়ুক, ছাড়লে দেখাচ্ছি। আর এর ঠিক পাশে এরকম আরও একখানা ভ্যাসেল দাঁড়িয়ে রয়েছে। যে পঁয়তাল্লিশ মিনিটের জার্নি দুর্দান্ত লাগবে কিন্তু।
ঘড়িতে সময় সকাল ছটা পঁয়তাল্লিশ। আমাদের ভ্যাসেল ডায়মন্ড হারবারকে বিদায় জানিয়ে তার যাত্রা শুরু করলো। এই নতুন পথে দীঘা যাওয়ার জন্য আপনাদেরকে প্রথমে শিয়ালদা স্টেশন থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরে নামতে হবে ডায়মন্ড হারবার স্টেশন। এরপর ডায়মন্ড হারবার জেটিঘাট থেকে সাতাশ টাকার বিনিময়ে ভ্যাসেল পেরিয়ে আপনাদেরকে পৌঁছে যেতে হবে কুকড়াহাটি ফেরিঘাট। সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। তবে যাত্রাপথে পরিযায়ী পাখিদের আনাগোনা সাথে এই অসাধারণ প্রকৃতির দৃশ্য আপনার যাত্রাপথকে আরও সুন্দর করে তুলবে।
ডায়মন্ড হারবার থেকে ছটা পঁয়তাল্লিশে ভ্যাসেল ছেড়েছিল, ঠিক এক ঘন্টা অর্থাৎ সাতটা পঁয়তাল্লিশে কিন্তু আমরা পৌঁছে গেছি কুকড়াহাটি ভ্যাসেল ঘাট। এই এক ঘন্টার জার্নিটা কিন্তু অসাধারণ লাগছে, সকালবেলা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দুর্দান্ত লাগছে। তো এই এখন আমরা কুকড়াহাটি ভ্যাসেল ঘাট থেকে বাইরে বেরোচ্ছি। এই হচ্ছে কুকড়াহাটি ভ্যাসেল ঘাটের টিকিট কাউন্টার, এখান থেকে কিন্তু ডায়মন্ড হারবার যাওয়ার যে ভ্যাসেলগুলো সেগুলো পেয়ে যাবেন কিন্তু একইভাবে। আর এই হচ্ছে বাস স্ট্যান্ড দীঘা যাওয়ার, এখান থেকে প্রচুর বাস ছাড়ে, পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে প্রচুর বাস ছাড়ে দীঘা যাওয়ার। এখন রয়েছে কুকড়াহাটি বাস স্ট্যান্ডে, ঠিক আছে। এখানে কিন্তু প্রচুর জায়গার বাস ছাড়ে, দীঘা থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, কাঁথি, চৈতন্যপুর প্রচুর বাস ছাড়ে। যেমন একটা বাস আমার এই যে জায়গাটা রয়েছে, এটাতে করেই কিন্তু আমরা আজকে যাবো দীঘা। বাসে কিন্তু উঠে গেছি, আর একটা নতুন এক্সপিরিয়েন্স হতে চলেছে। এই ফার্স্ট টাইম কিন্তু আমি এরকম কুকড়াহাটি থেকে দীঘা যাচ্ছি, কেমন কি এক্সপিরিয়েন্স সমস্ত কিছু শেয়ার করবো। আর ওভারঅল বাসের কন্ডিশন কিন্তু বেশ ভালো, বেশ ভালো দেখতে বাসটা। একদিকে দুটো সিট রয়েছে, একদিকে এরকম তিনটে সিট রয়েছে। আটটার সময় কিন্তু আমাদের বাস কুকড়াহাটি থেকে ছেড়ে দিল, ঠিক আছে। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, জানি না কেমন কি হবে। আর এখান থেকে দীঘার সময় হচ্ছে ড্রাইভার থেকে জানতে পারলাম থেকে সাড়ে তিন ঘন্টা মতন লাগতে পারে। এবার দেখা যাক রাস্তার কি কন্ডিশন। আমি এই ক্ষেত্রে এই প্রথমবার ট্রাভেল করছি, ঠিক আছে। এই যে বাস ছেড়ে দিয়েছে, এখন ঘড়িতে সময় আটটা পাঁচ।
কুকড়াহাটি থেকে দীঘার দূরত্ব সড়কপথে একশো আঠেরো কিলোমিটার। বাসের সময় লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। তবে যাত্রাপথের এই রাস্তা ভীষণ সুন্দর। আপনারা আগামী বাই রোড যারা দীঘা আসার পরিকল্পনা করছেন, আশা করি এই রাস্তা নিয়ে তাদের কোনো রকম অসুবিধা হবে না।
এবার বলি এই কুকড়াহাটি থেকে আসার আমার এক্সপিরিয়েন্স কিরম। ওভারঅল জার্নি এক্সপিরিয়েন্স কিন্তু ভীষণ ভালো, রাস্তা খুবই ভালো, স্মুথ রাস্তা। সময় লাগলো মোটামুটি সাড়ে তিন ঘন্টা মতো একদম পাক্কা, ঠিক আছে। আর ভাড়া পড়লো জনপ্রতি দেড়শো টাকা করে পড়লো। তো জার্নি এক্সপিরিয়েন্স ওভারঅল ভালো। এবার কলকাতার মানুষের কাছে একটু হেক্টিক হতে পারে, বাট এখন তাম্রলিপ্ত এক্সপ্রেস এক্সপ্রেস যা লেট করছে না, আরামসে আপনি যদি এইভাবে ঘুরেও আসেন কিন্তু আপনি আরামসে পৌঁছে যেতে পারবেন ট্রেনের আগেই। অতএব ভালো লাগলে আসতে পারেন, রুটটা কিন্তু খারাপ নয়, একটা নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। এখন দাঁড়িয়ে রয়েছি জাহাজ বাড়ির একদম সামনে। আর এই দীঘা পৌঁছে কিন্তু আপনাদের প্রথম কাজ হলো হোটেল খোঁজা। এখানে দীঘাতে হোটেল খোঁজার কোনো ব্যাপার নেই, মানুষের থেকে হোটেল বেশি, ঠিক আছে। যে কোনো একটা মোটামুটি রেটিং রিভিউ দেখে বুক করে নেবেন। তবে এবারে আমি রয়েছি কিন্তু ইউথ হোস্টেলে, সেখানে খুবই কম খরচে থাকা যায়। চলুন তার লোকেশনটা একবার দেখি। এই যে দেখুন জাহাজ বাড়ির গেট, ঠিক আছে, দীঘার জাহাজ বাড়ির গেট। আর এর ঠিক উল্টো দিকেই হচ্ছে এই যে ইউথ হোস্টেল, দেখুন ওই যে দেখা যাচ্ছে ইউথ হোস্টেল, একদম দুটো একদম অপোজিট সাইডে। এদিকে হচ্ছে জাহাজ বাড়ি, আর তার ঠিক উল্টো দিকেই হচ্ছে কিন্তু দেখুন ইউথ হোস্টেল। চলুন ভেতরে যাওয়া যাক, সমস্ত ডিটেলস আমি দিয়ে দিচ্ছি।
চেক ইন প্রসেস কমপ্লিট করে নিলাম এইমাত্র। চলুন এবার আপনাদের একটু রুমটা দেখিয়ে দিই কেমন। আমি কিন্তু এবারে ডরমেটারি রুম বুক করেছি।
এই হচ্ছে ডরমেটরি ওয়ান রুম, দেখুন ঢুকে এরকম পরপর ছটা বেড রয়েছে কিন্তু, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা এরকম বেড রয়েছে।
আর এরকম ফ্যান রয়েছে, একটা দুটো তিনটে ফ্যান রয়েছে। আর এই বেডের পাশে কিন্তু রয়েছে চার্জিং পয়েন্ট, দেখুন এই একটা বোর্ড দেওয়া রয়েছে, অল আউট রয়েছে, আর ওইদিকে আর একটা দেওয়া রয়েছে। আর প্রত্যেকটা বেডের সাথে প্রত্যেকের একটা করে এরকম বালিশ দেওয়া রয়েছে। আর আপনি যখন চেক ইন করছেন তার সঙ্গে এরকম একটা সাদা বেড কাভার দিয়ে দিয়েছে। বেশ ভালো রুম কন্ডিশন কিন্তু দুর্দান্ত। দেখুন কালার বলুন যাই বলুন কিন্তু ফিনিশিংটা বেশ ভালো রুমের কন্ডিশন। আর এখানে এরকম একটা বড় জানালা রয়েছে, যেটা সরালেই কিন্তু আপনারা দেখতে পাবেন এখানকার পার্কিং লট। আর ওই যে দূরে দেখুন জাহাজ বাড়ি দেখা যাচ্ছে, এই টোটাল ঘরটা। আর এখানে একটা এরকম টেবিল দেওয়া রয়েছে, ঠিক আছে, আর একটা জল খাওয়ার পট, আর মুখ দেখার জন্য এরকম একটা বড় আয়না রয়েছে। এই মোটামুটি রুম, বেশ বেসিক রুম কিন্তু বেশ দারুণ।
রুমটা।
Dormitory যে বেডগুলো দেখলেন এগুলো একটা বেডের আমার ভাড়া পড়েছে কিন্তু দুশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে। আর এখানে আপনি যখন চেক ইন করবেন এরকম একটা দশ টাকা একটা ডেভেলপমেন্ট ফিস টাইপের ওনারা নেবেন। তাহলে মোট কিন্তু একটা সিঙ্গেল বেডের ভাড়া পড়লো দুশো উনষাট টাকা, কিন্তু একটা সিঙ্গেল বেডের আমার ভাড়া পড়লো এখানে। আর এদের বুকিং কিন্তু সমস্তটাই এদের ইউথ হোস্টেলের ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে করতে হয়, কোনো রকম কিন্তু স্পট বুকিং হয় না। আর এই টয়লেটটা কেমন বলে দিই, এর সঙ্গে কিন্তু কোনো অ্যাটাচ টয়লেট নেই, কমন টয়লেট রয়েছে। রুম থেকে বেরিয়ে কিছুটা যেতে হবে সামনে, ওখানে গিয়ে কিন্তু কমন টয়লেট রয়েছে। চলুন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পরপর এরকম টয়লেট রয়েছে দেখুন, এক দুই তিন চার পাঁচ। এই হচ্ছে ইউথ হোস্টেলের ডরমেটারি টয়লেটের কন্ডিশন, ঠিকঠাক মোটামুটি, কোনো খারাপ গন্ধ বা কিছু নেই, খারাপ নয়। ইন্ডিয়ান রয়েছে, ভেন্টিলেশনও রয়েছে, মগ রয়েছে, বালতি রয়েছে, ভালো কন্ডিশন, খারাপ নয়। আর এখানটায় রয়েছে স্নানের জায়গা, দেখুন এখানেও বালতি মগ রয়েছে আর শাওয়ার রয়েছে। এটা স্নানের জায়গা, ওখানটায় ল্যাট্রিনের জায়গা। এই হচ্ছে কন্ডিশন। এই যে ইউথ হোস্টেলের উল্টো দিকে একটা রেস্টুরেন্টে খাচ্ছি, নিয়েছি সবজি ভাত, দাম ষাট টাকা, ঠিক আছে। কি কি দিয়েছে বলি, ভাত দিয়েছে, ডাল, আলু কুমড়ো সবজি আর এই সোয়াবিন। টেস্ট মোটামুটি খারাপ না, ভালোই খেতে। আর এটা লোকেশন হচ্ছে একদম ইউথ হোস্টেলের উল্টো দিকে। চলুন খাওয়া দাওয়া করে স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। এবার এই দীঘার আশপাশে বেশ কিছু সাইট সিন রয়েছে, দু তিনটে স্পট। সেই সাইট সিন স্পটগুলো আপনাদেরকে একটু ঘুরিয়ে আনি, কিভাবে ঘুরবেন বা কত টাকা কি খরচ, সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেবো আমি। চলুন। আর জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য কিন্তু দীঘা তার রূপে সেজে উঠেছিল। দেখুন আজ হচ্ছে দু তারিখ, দুদিন আগেই কিন্তু উদ্বোধন হয়েছে, যার রেস এখনও কিছু কিছু জায়গায় রয়ে গেছে।
দীঘাতে সাইট সিন করার কিন্তু প্রচুর জায়গা রয়েছে, ঠিক আছে? তো যেমন ধরো জগন্নাথ মন্দির একটা, ঢেউসাগর পার্ক একটা, বা অমরাবতী পার্ক বা মোহনা, এরকম বিভিন্ন কিন্তু স্পট রয়েছে। তো আগে আমরা যাব জগন্নাথ মন্দির, ঠিক আছে? তারপর যাব অমরাবতী পার্ক। প্রবেশ করলাম পশ্চিমবঙ্গের সব থেকে বড় দীঘার জগন্নাথ মন্দির, এই তার মূল প্রবেশদ্বার। আগামী মাসের তিরিশ তারিখে কিন্তু এই জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, আর আজ হচ্ছে মে মাসের দু তারিখ, অর্থাৎ এখনো কিন্তু প্রচুর দর্শক রয়েছেন এই মুহূর্তে। মন্দিরের এই যে ছ নম্বর গেট দিয়ে ঢুকেই কিন্তু একদম প্রবেশদ্বারের মুখেই রয়েছে অরুণ স্তম্ভ, দেখুন, যেটার উচ্চতায় হচ্ছে চৌত্রিশ ফুট এবং আঠেরোটা মুখ রয়েছে এই অরুণ স্তম্ভের। ভীষণ সুন্দর দেখতে। যেরকম দুটো সিংহের ছবি করা, কাজগুলো ভীষণ সুন্দর। দিনের বেলা যত না সুন্দর লাগবে, রাত্রেবেলা আরো সুন্দর লাগবে। অসাধারণ দেখতে, পুরোটাই মার্বেল দিয়ে করা। জাস্ট এই যে দেখুন, ঢুকেই একদম প্রবেশদ্বারে কিন্তু জগন্নাথ দেবের মূর্তি দেওয়া রয়েছে, দেখুন ছোট্ট একটা ফটো। ছোট্ট একটা এরকম জলাশয় রয়েছে। আর কি দারুণ কাজগুলো দেখুন মন্দিরে, জাস্ট আমি ক্লোজ করে দেখাচ্ছি। সব এগুলো সেই রাজস্থানের স্যান্ডস্টোন দিয়ে বানানো, ভীষণ সুন্দর লাগছে। আর এখানেই রয়েছেন ভগবান বিষ্ণু শায়িত অবস্থায়। বাহ, মন্দিরের কারুকার্য সত্যি অতুলনীয়। আর গ্রাউন্ডটা ভীষণ বড়, মন্দিরের গ্রাউন্ডটা। এই হচ্ছে মূল গর্ভগৃহ। চলুন সেই গর্ভগৃহ আপনাদেরকে দর্শন করাই। এই যে মন্দিরের মেন গর্ভগৃহে প্রবেশ করলাম, আর কারুকার্য দেখুন জাস্ট দুর্দান্ত, এক কথায় অতুলনীয় কারুকার্য, ভীষণ সুন্দর।
মূল প্রবেশ, মূল গর্ভগৃহে প্রবেশ করছি আমরা, দেখুন ভীষণ সুন্দর। জয় জগন্নাথ, দারুণ দারুণ। এই হচ্ছে মূল মন্দিরের কারুকার্য, দেখুন একদম সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি করা ডিজাইনগুলো।
এই যে মূল গর্ভগৃহে দেখুন বসে রয়েছেন জগন্নাথ দেব, বোন সুভদ্রা এবং দাদা বলরাম।
বলে দিই এই মন্দির কখন খোলা থাকে। এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত। তবে বর্তমানে ট্যুরিস্টদের চাপ হওয়ার কারণে দেখছি দুপুর একটার পরও কিন্তু মন্দির চত্বর খোলা রয়েছে এবং মন্দিরের গর্ভগৃহ খোলা রয়েছে। কিছুক্ষণের জন্য বন্ধ করা হচ্ছে ভোগ আরতির জন্য, কিন্তু তারপর আবার খুলে দেওয়া হচ্ছে। এত সুন্দর কারুকার্য, চোখ ফেরানো যাচ্ছে না, যেন মনে হচ্ছে বাইরের কোনো আমরা মন্দিরে চলে এসেছি, কিন্তু এটা আমাদের পশ্চিমবঙ্গের দীঘার জগন্নাথ মন্দির। পুরীর মন্দিরের অনুকরণেই দেখুন মন্দিরের মাথায় কিন্তু একটা চক্র এবং ধ্বজা লাগানো হয়েছে, যেটা দারুণ উঠছে হাওয়াতে। এখনো পর্যন্ত মন্দিরে মোবাইল ফোন, বেল্ট, ব্যাগ কোনো রকম কিন্তু রেস্ট্রিকশন দেখতে পেলাম না। আর মন্দির মোটামুটি সারাদিনই খোলা রয়েছে, যেহেতু এখন পর্যটকের চাপ রয়েছে। আর মন্দিরে কিন্তু জুতো পরে একদমই প্রবেশ করা যাবে না। মন্দিরের উল্টো দিকে ডালা আর্কিটের ভেতরে কিন্তু জুতো রাখার জায়গা রয়েছে, সেখানে জুতো রেখেই কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। এই হচ্ছে দীঘার অমরাবতী পার্ক। আমি আগে কখনো আসিনি, ফার্স্ট টাইম আর কি। আর এই ঢোকার মুখে এই হচ্ছে টিকিট কাউন্টার। তো এন্ট্রি টিকিট দশ টাকা করে নিল। এবার রোপওয়ের টিকিট ভেতরে গিয়ে কাটতে হবে, ঠিক আছে। এই পার্কের দৃশ্য একটা বেশ নিরিবিলি, শিম্পাঞ্জি দাঁড়িয়ে রয়েছে। আর এখানে একটা বড় জলাশয় রয়েছে, বোটিংও করা যায়। বেশ ভালো বিকাল টাইমটা ঘোরার জন্য দশ টাকার বিনিময়ে ঠিক আছে। রোপওয়েটা নাও চড়তে পারো, স্কিপ করতে পারো, চাপ নেই। জাস্ট দশ টাকা দিয়ে ভেতরে আসলে একটু এনজয় করলো। বাচ্চাদের কিন্তু প্রচুর অ্যাক্টিভিটিস রয়েছে এখানে ঘোরার জন্য, ঠিক আছে। এই যে দোলনা রয়েছে, এই যে বাচ্চাদের কিছু কিছু দোলনা রয়েছে, স্লিপ রয়েছে, বেশ শান্তশিষ্ট নিরিবিলি, এসে বসতে পারেন।
স্কুল যাচ্ছে, এখানেও একটা দোলনা রয়েছে কিন্তু ভাঙা। এই যে দোলনাটা, এই দোলনাটাও বহু বছর আগে আমি চড়েছিলাম। দুজন হলে ভালো চড়া যায়, ওদিক থেকে একজন চাপ দিলে এদিক থেকে আরেকজন চাপ দিলে না এটা ভালো ওঠে, কিন্তু আমি একা আছি এই জন্য আর এটাকে তোলা যাচ্ছে না। বিকালের টাইমটা ঘোরার জন্য কিন্তু পারফেক্ট, ঠিক আছে। আর এখানকার পার্কে ঢোকার টিকিট হচ্ছে দশ টাকা লাগে, এন্ট্রি গেট থেকে টিকিট কাটলাম যেরকম ওটা লাগে। আর এবারে ভেতরে এসে আপনারা কিন্তু শুধু রোপওয়ের অ্যাক্টিভিটিটা যদি করতে চান, রোপওয়েটা চড়তে চান, তাহলে কিন্তু সেটার জন্য আলাদা টিকিট কাটতে হবে। আমি যাচ্ছি রোপওয়েটার কাছে গিয়ে একবার বলে দিচ্ছি কত কি টিকিট, ডিটেলস আমি বলে দিচ্ছি। আগে আশপাশটা ঘুরে নিই। একটা জিরাফ রয়েছে, আর এদিকটাতে একটা হাতি রয়েছে, হাতির সুর থেকে স্লিপ খাওয়া যাবে, স্লিপ মতন বানানো রয়েছে। এদিকটায় কি রয়েছে দেখা যাক। আচ্ছা, ক্যাফেটেরিয়া রয়েছে এখানে একটা, খুব বসার জায়গা রয়েছে। বিশাল কিছু করবো এরকম মেন্টালিটি নিয়ে আসবেন না, একটু বসবেন নিরালায়, ভালো লাগবে এটাই। এই যে এটা হচ্ছে রোপওয়ের টিকিট কাউন্টার, টিকিট নিয়ে নিলাম। টিকিট প্রাইস পড়লো আশি টাকা, ঠিক আছে। আর তিন বছরের নিচে হচ্ছে প্রাইস ছেচল্লিশ টাকা। জাস্ট রাউন্ড যাবে আসবে এরকম। এই হচ্ছে রোপওয়ে। বললাম এই যে রোপওয়ের ভেতরে স্টার্ট হবে, এই যে দরজা লক করে দিল। বেশ নতুন এক্সপিরিয়েন্স। এর আগে আমি কলকাতার সায়েন্স সিটিতে চড়েছিলাম এই রোপওয়ে, এবার কিন্তু দীঘাতে এসে রোপওয়ে চড়ছি। আচ্ছা, কিরকম এক্সপিরিয়েন্স হয় ফার্স্ট টাইম এই দীঘাতে। উপর থেকে ভিউটা ঠিক এরকম লাগছে। এই যে পাশ থেকে যাচ্ছে, একদম কিন্তু পুরো পুকুরের উপর থেকে যাচ্ছি আমরা, জলের উপরে। ওই যে আরেকজন গেল পাশ থেকে। আর এই যে যেটা নিচে দেখাচ্ছিলাম বোটিং এর সময়, সেইটা বেশ হাইট আছে অনেকটাই। মাঝপথে এসে থামিয়ে দিল। দুটো এরম বসার সিট রয়েছে।
ওদিকে যাবে, বেশ উঁচু কিন্তু। সেফটি বলতে গেলে সেফটি রয়েছে কিন্তু, দরজা পুরোপুরি লক করে দিল যখন ওখান থেকে ছাড়লো। আর কিন্তু দরজা কোনোভাবে খুলতে পারবেন না আপনারা, ওনারাই একমাত্র ওখানে গেলে খুলবে। সেফটির দিক থেকে ঠিক আছে, খারাপ নয়, ভালো লাগছে উপর থেকে ভিউটা। আমার সামনে আর একটা ওরকম কেবিন টাইপের রয়েছে দেখুন রোপওয়ে, আর আমি এটাতে রয়েছি সিঙ্গেল। আর রাতের দীঘা জ্বলছে পুরো, কি অসাধারণ লাইটিং করেছে দেখুন। দীঘা একদম উৎসব মুখর হয়ে রয়েছে, চারিদিক লাইটে লাইট। এই দীঘা না কোনো বাইরের কোনো জায়গা লাগছে, পুরো এত সুন্দর ডেকোরেট করা চারিদিকটা, মন্দিরের ভেতর বলুন বাইরে বলুন, ভীষণ সুন্দরভাবে ডেকোরেট করা চারিদিক। দেখুন এইসব লাইট দিয়ে দিয়ে ভীষণ সুন্দর লাগছে আশপাশটা, কি ব্যাপক লাগছে দেখুন রাতের আলোতে। প্রচুর মানুষ এসছেন কিন্তু সেই সঙ্গে দেখুন প্রতিটা যেখানে আপনি চোখ দেবেন যেন পুরো জ্বলছে মনে হচ্ছে, ব্যাপক লাগছে।
এই হচ্ছে সকালবেলার নিউ দীঘা সি বিচ, দেখুন লোকে লোকারণ্য, প্রচুর মানুষ স্নানে নেমে গেছে সকালবেলাতেই। ঘোড়া রয়েছে, সূর্য একদম উঠে গেছে আকাশে, সেই সঙ্গে প্রচুর মানুষ স্নান করছেন।
আর এই নিউ দীঘা বিচে কিন্তু অনেক রকম অ্যাক্টিভিটিস করতে পারেন, এই বোটগুলো চড়তে পারেন, বা সেই প্যারাগ্লাইডিং দেখছিলাম কালকে, স্পিড বোটও রয়েছে, এগুলো চড়তে পারেন, ভীষণ ভালো লাগবে এইগুলো কিন্তু। তাছাড়া ঘুরে বেড়াতে তো পারবেনই, প্রচুর মানুষ ঘুরছেন। এখানেই আমি আমার আজকের ভিডিওটা এন্ড করছি। আশা করছি একদিনে ওভারঅল দীঘাতে যতটা ঘোরা যায় একটা ভালো ট্যুর প্ল্যান দেওয়ার চেষ্টা করলাম। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe. আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।